রাজধানীর বাতাসে ভাসছে সীসা, ক্যাডমিয়াম, দস্তাসহ ১০টি ধাতব পদার্থের কণা। এই তথ্য দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ, পরমাণু শক্তি কমিশন ও যুক্তরাষ্ট্রের আইওয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা। তারা বলছেন, নগরীর অন্তত ৮৮টি স্থানে বড় রকমের স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে শিশু। আর আইনের সঠিক প্রয়োগ হয় না বলেই বায়ু দূষণ নিয়ন্ত্রণে আসছে না বলে দাবি করছেন পরিবেশবাদীরা।
ধুলা ধোঁয়ায় ধূসর মিরপুরের বাতাস। শুকনো মৌসুমে এই দূষণের কবলে পড়ে বেড়িবাঁধ, কল্যাণপুর, মহাখালী, যাত্রাবাড়ি, সায়দাবাদ সহ রাজধানীর বেশিরভাগ এলাকা। নির্মাণ কাজের ধুলার সঙ্গে বাতাসে ভাসছে ভারী ধাতব পদার্থের কণা। আর এ কারণেই বিশ্বে দূষিত বায়ুর শহরের তালিকায় শীর্ষে অবস্থানে Dhaka. সম্প্রতি বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে জানাচ্ছে, এই দূষণে বাংলাদেশে বছরে মৃত্যু ১,২২,৪০০ মানুষের। বিশ্বব্যাংক আরও বলছে, ঢাকার বায়ুদূষণের ৫৮ ভাগ উৎস ইটভাটা। ধুলা ও গাড়ির ধোঁয়ায় দূষণের হার ২৬ ভাগ। এছাড়া রাজধানীর ২৮টি জায়গায় বাতাসের ভয়াবহ মাত্রায় সীসা, ক্যাডমিয়াম, দস্তা, ক্রোমিয়াম সহ বেশ কিছু ধাতব বস্তুকণা শনাক্ত করেছে পরমাণু শক্তি কমিশন ও Dhaka বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের গবেষকেরা।
লেড, ক্যাডমিয়াম, নিকেল, ক্রোমিয়াম এইসব জিনিসগুলো বাতাসে খুব অল্প পরিমাণে আছে, এগুলো আমাদের শরীরে খুব ক্ষতি করে। ব্ল্যাক কার্বন নামক একটা জিনিস আছে, বিভিন্ন রকমের অর্গানিক সাবস্টেন্স আছে, যেমন টক্সিক অর্গানিক সাবস্টেন্স যেগুলো আছে, এগুলো সবগুলোই মানুষের শরীরে ক্ষতি করে এবং এগুলো বাতাসে ভাসমান আছে।
ভারী ধাতবের কণা সরাসরি যাচ্ছে ফুসফুসে, আর এতে বাড়ছে হাঁপানি, হৃদযন্ত্র, মস্তিষ্ক অকার্যকর ও ক্যান্সারের মতো মরণ ব্যাধির ঝুঁকি।
এই যে ধুলা দূষণের উৎসগুলো বন্ধ করার জন্য অন্যান্য মন্ত্রণালয় বা সংস্থাগুলোকেও তারা পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে কিংবা সরাসরি তারা অন্যান্য মন্ত্রণালয় বা পার্লামেন্টারি যে সমস্ত অন্যান্য কমিটিগুলো আছে সেই কমিউনিটিগুলোর সাথে যদি কাজ করে তাহলে অনেক বেশি ফলপ্রসূ হবে।
পরিস্থিতি বিবেচনায় কোনো এলাকায় বায়ুদূষণের মাত্রা ৩০০-র উপরে উঠলে হেলথ অ্যালার্ট জারির সুপারিশ করেছে সংসদীয় কমিটি। এই সূত্রে ঢাকাসহ নারায়ণগঞ্জের বাতাসে দূষণ ৩০০ ppm ছাড়িয়েছে বলে তথ্য পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের। Shahriar Anirban, Independent News, Dhaka.